আগেকার দিনে গ্রাম বাংলার আমাদের মা ঠাকুমারা এমন এমন সব আজব জিনিস দিয়ে রান্না করতেন যেগুলো খাওয়া তো অনেক দূরের ব্যাপার, আমরা ভাবতেও পারি না। আর অসাধারণ টেস্ট হয় এই সমস্ত খাবারের, আর খুব হেলদিও। সেরকমই একটা রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো আপনাদেরকে পুরো অবাক করে দেবে যে এটা আবার কি জিনিস, এটা আবার কোন সবজি, এটা খাওয়া যায়। বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি খুব মজার আর অবাক করা একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই সবজি বা এই রেসিপিটি আপনারা আগে কোনো দিন খাননি আর দেখেনও নি। তো বন্ধুরা, পুরোটা জুড়ে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বোতামটাও অন করে রাখবেন। ভালো লাগলে, মজা লাগলে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করে দিতেও পারেন। আর হাইপ বাটন যেটা এসছে নতুন করে, সেটাও প্রেস করতে ভুলবেন না যেন। তো বন্ধুরা, এটা হচ্ছে কাঁঠালের মাঝখানে যে দণ্ডটা থাকে, সেই দণ্ডটা, মানে যেটাকে গ্রাম বাংলায় ভুত্র বলা হয়, সেই কাঁঠালের ভুত্র ভাজা একদিন নিরামিষের দিন বানিয়েছিলাম। এরকম নুন হলুদ দিয়ে সিদ্ধ করে, যেমন আমরা আলু ভাজা ভাজি সেরকমভাবেই একটু খড়া খড়া করে ভেজে গোটা পোস্ত ছড়িয়ে আমি ভেজে নিয়েছিলাম। ডালের সাথে খেতে কিন্তু অনবদ্য লেগেছিল। এটা পেঁয়াজ রসুন দিয়ে, এমনকি ডিমের সাথেও অসাধারণ লাগে। আজকে আমি শুধু পেঁয়াজ রসুন দিয়ে ভেজেই এটা দেখাচ্ছি। তো গ্রাম বাংলায় আগেকার দিনে কি হতো, প্রতিদিন মানুষ বাজার যেত না, বিশেষ করে বর্ষাকালের সময়। এমনিই তো সপ্তাহে দুদিন মাত্র হাট বসতো, আর তখনকার দিনে এত ফ্রিজও ছিল না। আবার বৃষ্টি বাদলা হলে সেই হাটে যাওয়াটাও বন্ধ হয়ে যেত। তখন বাড়ির মধ্যে যে সমস্ত সবজিপাতি থাকতো বা এরকম ফেলে দেওয়া জিনিসগুলো, এগুলো দিয়েই আমাদের মা দিদিমারা খুব সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে তাক লাগিয়ে দিতেন। আর সেই দিয়েই তৃপ্তি সহকারে বাড়ির ছোট থেকে বড় সবাই হাসি মুখে ভাত খেয়ে নিত। এমনই একটা রেসিপি হচ্ছে এই কাঁঠালের ভুত্র ভাজা। তো কাঁঠালের কোয়াগুলো ছাড়িয়ে নেওয়ার পর তার বীজগুলো তো আমরা খাই, আর খোসাটাও জলে ফুটিয়ে জ্যাম তৈরি করা যায়। আর এই যে ফলের যে ভেতরে যে ডান্ডা মতো অংশটা রয়েছে, এটা কিন্তু সত্যিই খেতে অসাধারণ। আপনারা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে। এবার যেমন করে আমরা আলুর খোসা ছাড়াই সেরকম আলুর মতন খোসা ছাড়িয়ে এই আলুর মতোই ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই সমস্ত উপকরণ আমি নিয়ে নিয়েছি। এটা আলু ছাড়াও বানানো যাবে, যারা আলু খেতে চান না তারা শুধু এটাই বানিয়ে নিতে পারেন। তো পেঁয়াজ রসুন সহযোগে মশলাপাতি দিয়ে ভাজলে কিন্তু একদম মাশরুম ভাজার মতোই খেতে লাগবে। বাটিতে একটু জল গরম করে তাতে এই কাঁঠালের যে ভুতরোর কুচোটা আছে এটা দিয়ে সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে একটুখানি ভাপ তুলে নেব। 2-3 মিনিট মতো ভাপিয়ে নেব। এগুলো এমনিতেই খুব নরম হয়, বেশিক্ষণ সেদ্ধ করলে আবার বেশি গলে যাবে, তাই আমি 60% মতো একটু ভাপ তুলে নিচ্ছি। এবার জল থেকে একটা চামচের সাহায্যে জল ঝরিয়ে ঝরিয়ে তুলে বাকি সমস্ত উপকরণের পাশে রেখে নিচ্ছি। কড়াতে কিছুটা সর্ষের তেল গরম করে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কিছুটা সাদা জিরে আমি দিয়ে দিলাম ফোড়নে। ফোড়ন ভাজা হলে সামান্য পরিমাণ পেঁয়াজ আমি এখন দেব। তার আগে দিয়ে দেব রসুন কুচি আর আদা কুচি। আপনারা চাইলে এগুলো গ্রেট করেও দিতে পারেন বা বেটেও দিতে পারেন, তবে কুচিয়ে দিলেই বেশি খেতে ভালো লাগবে বলে আমি কুচিয়েই দিলাম। সামান্য পরিমাণ পেঁয়াজ কুচিয়ে এখানে অ্যাড করব। আর তার আগে লঙ্কাটা ভেজে নিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কাও দিলাম, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। এখন একটু পেঁয়াজ অ্যাড করলাম, আবার নামানোর কিছু আগে একটুখানি পেঁয়াজ আমি অ্যাড করব। এবার যে কেটে রাখা আলুটা আছে সেই আলুটাও দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেওয়ার পর কাঁঠালের যে সেদ্ধ করা ভুতরোগুলো আছে এগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু থালা চাপা দেব, যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। সামান্য পরিমাণ চিনি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এর আগে কিন্তু একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটা পেঁয়াজও আমি অ্যাড করে ভেজেছিলাম, সেটা কিন্তু ক্যামেরাবন্দি করা হয়নি, তাই আপনারা অবশ্যই দেবেন। আর এদিকে বানিয়ে নেব মুসুর ডাল। তো মুসুর ডাল ভর্তা বানানোর জন্য একটা ডিমের অমলেট, একটু পেঁয়াজ, রসুন, একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা এগুলো দিয়ে, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ডিমের অমলেটটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে সেদ্ধ করা ডালটা রয়েছে সেটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। তো আমরা প্রতিনিয়তই ডাল খেয়ে থাকি, একটু স্বাদ পাল্টে নিলাম আর কি। এভাবে করে খেয়ে দেখবেন খুব ভালোই লাগে। একটু নুন হলুদ সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি, আর সাথে ছিল আলু চোখা। তো বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে এটুকু হলেই জমে যাবে। তো আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ আগেও জানিয়েছি, আবারও বলছি। আর হাইপ বাটন কিন্তু প্রেস করতে ভুলবেন না। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি দেখার অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।